আজ তৈরি করছি chicken stock. থাই অথবা চাইনিজ রান্নার একটি ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট হলো এই chicken stock, কারণ থাই অথবা চাইনিজের প্রায় রেসিপিতে এই স্টক ব্যবহার করা হয়, আর যার কারণে খাবারের টেস্টও অনেক গুণ বেড়ে যায়। কিন্তু এক একজন একইভাবে এই স্টক তৈরি করে বলেই খাবারের টেস্টও পারফেক্ট আসে না। আর পারফেক্টভাবে কিভাবে চিকেন স্টক তৈরি করবেন সেই রেসিপি থাকছে এই ভিডিওতে। বাই the way, আমি মুনতাহা জামান, দেখছেন AshMun Amazing Recipe. প্রথমে একটি হাঁড়িতে প্রায় আড়াই লিটারের মতো পানি নিয়ে নিচ্ছি, আর এতে প্রায় পাঁচশো গ্রামের মতো আমি এখানে চিকেনের হাড় দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এতে লেমন গ্রাস অথবা থাই পাতা, আর এখন দিয়ে দিচ্ছি দু টুকরো থাই আদা, এটি গ্যালাঙ্গেল নামের পরিচিত। যদি আপনাদের হাতের কাছে গ্যালাঙ্গেল না থাকে তাহলে যে রেগুলার আদা আছে সেখান থেকেও দুই টুকরো দিয়ে দিতে পারেন। এবার আমি মিডিয়াম ফ্লেমে বয়েল করে নিব পানি অর্ধেক হয়ে আসা পর্যন্ত। এখানে কোনো লবণ অথবা তেল ইউজ করার কোনো প্রয়োজন নেই। স্টক বয়েল হওয়ার এক পর্যায়ে এভাবে ফেনা উঠতে শুরু হবে। আর ট্রাই করবেন একটি চামচের সাহায্যে এভাবে ফেনাগুলো তুলে নিতে। এখন ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত স্টকের পানি বয়েল হয়ে অর্ধেক হয়ে আসছে। এই পর্যায়ে স্টকের পানি প্রায় কমে এক লিটারের মতো হয়ে এসেছে। আমি কিন্তু প্রথমে আড়াই লিটার পানি নিয়েছিলাম, এখন প্রায় এক লিটারের মতো পানি অবশিষ্ট আছে। একটি স্ট্রেনারের সাহায্যে চিকেনের হাড়গুলো তুলে নিচ্ছি। আসলে চিকেন স্টক তৈরিতে চিকেনের হাড়গুলোই ব্যবহার করা হয়। আমার চিকেন স্টক একদম রেডি। এখন চাইলে যে কোনো রান্নাতে আমি এই স্টক ব্যবহার করতে পারবো। আশা করি আমার এই স্টকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।